বিহারে বিজেপির জয়ের পর থেকেই ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায়, ধর্মনগর থেকে সাবরুম, সমস্ত জায়গায় সিপিএমের পার্টি অফিসে ভাঙচুর, সিপিএমের কর্মীদের উপর আক্রমণ, সাধারণ মানুষের উপর আক্রমণ, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, সাবরুমে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আপনারা সেই ভিজুয়াল দেখছেন। কেন মানুষ প্রশ্ন করছে, আজকে বিহার নির্বাচনে জিতেছে বিজেপি, বিপুল জয় পেয়েছে, তার আঁচ কেন আমরা ত্রিপুরাতে ভোগ করব? মানুষ স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলছে, ত্রিপুরা রাজ্যে এর আঁচ আমরা কেন ভোগ করব? আর কেনই বা তাণ্ডব হবে ত্রিপুরা রাজ্যের? শান্ত ত্রিপুরা রাজ্যকে অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে প্রতিনিয়ত। গতকাল রাত থেকেই বিভিন্ন জায়গায় আক্রমণ সংগঠিত করা হয়েছে, মারধর থেকে শুরু করে অগ্নিসংযোগ, পার্টি অফিসে ভাঙচুর থেকে শুরু করে